صل عليه وآله.
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ও গো মহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি আমাদের জিলকদ মাসের দ্বিতীয় জুম্মায় শরীক হওয়ার তৌফিক দান করলেন। সেই মহান দরবারে আমরা শুকরিয়া যাপন করি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক কালামের ভিতর বলেন, লাইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে বান্দা আমার নিয়ামত পায়, নিয়ামতের শুকরিয়া আদায় করে, তার নিয়ামতকে আমি আল্লাহ পাক বাড়ায় দিই, সুবহানাল্লাহ। আর যে বান্দা আমার নিয়ামত পাইলো, নিয়ামতের না শুকরিয়া আদায় করে, তার মানে কি? নিয়ামত পাওয়ার পরেও শুকরিয়া আদায় করে না। এই যে আপনারা সামনের কাতারে বসতে পারছেন, এটা অবশ্যই নিয়ামত। অনেকজন ভয় করে, "এই, এখানে বসলে কি হয়ে যাবে?" অথচ যে বান্দা যত বেশি সামনে আসে, তত বেশি তার আমলনামায় কি লেখা হয়? অতগুলা সওয়াব আমার দরকার নাই, যেগুলা সওয়াব কামাই করছি। তার মানে কি? মানে যারা নামাজ পড়ে তারা হলো গুনাহগার, আর যারা নামাজ পড়ে না তারা গুনাহ নেই। নামাজ পড়ে হবে কি? আমরা তো গুনাহই করিনি। আর যারা নামাজ পড়ে তারা গুনাহ করে, এই গুনাহ করছে, নামাজ পড়ছে, মাফ করছে, আমরা তো কোনো গুনাহই করি না। এই সামনের কাতারটা কি ফাঁকা থাকবে নাকি? এরা যে ফাঁকা রাখলেন যে, কেউ এখানে এসে বসেন, সামনের কাতার ফাঁকা রাখা যাবে না। বলে যে তিন জায়গা ফাঁকা রাখা নিষেধ আছে হাদিসের মধ্যে। নবীজি তিন জায়গায় ফাঁকা রাখা কি করছেন? নিষেধ করছেন। কারণ ওই জায়গাটায় শয়তান দখল করে নেয়, আর শয়তান যখন দখল করবে তখন কুমন্ত্রণা দিবে। যেমন আপনি যখন বলেন আউযু বিল্লাহি মিনাশ, আমার মনে হয় যারা যারা পড়ে নাই তাদেরকে শয়তান ধোঁকা দিচ্ছে। তার মানে কি? আউযু মানে আমি আশ্রয় চাচ্ছি, বিল্লাহি আল্লাহর কাছে, মিনাশ শাইতানির রাজিম বিতাড়িত শয়তান থেকে। যারা পাঠ করে তারাই তো কেবলমাত্র শয়তানের থেকে আশ্রয় পায়, পানাহ পায়। আর যারা পাঠ করে না তারা দেখবেন হুজুর কি বকে বকুক, আমরা তো আছি, আর নামাজ পড়ে অত হবে এটা কি? বলে, হুজুর তোমরা লাই খালি খুতবা জানেন, হাদিস জানেন, আমরা জানি না। কয় কি? তোমরা দোয়া জানেন, আমরাও দোয়া জানি। তোমরা ভাত খাবার দোয়া জানেন, আমরা গাঞ্জা খাবারও দোয়া জানি, বিড়ি খাবারও দোয়া জানি। বলেন না নাউজুবিল্লাহ। মানে হুজুরের চাইতে বড় হাদিস ওরাও জানে। মানে এমন পর্যায়ে দাঁড় হয়েছে সব উল্টা, সব উল্টা। ওই যে এক লোক কাপড় চোপড় উল্টা পরে গেছে, বলছে, "কি ব্যাপার হুজুর, কাপড় চোপড় উল্টা পরছেন কেন?" ওই হুজুর মানুষ কাপড় উল্টা পাল্টা পরে বেড়াচ্ছেন। কয়, "জানো না?" কয় যে, "কেন?" হুজুর, উল্টা পরতে হবে। কয় যে, "কেন?" কয় যে, "বৃষ্টির জন্য দোয়া করতে হবে, এই জন্য কাপড় চোপড় সবকিছু উল্টা পরো।"
এই যে মেঘ যখন না দেয় আল্লাহ, প্রচন্ড রোদ দেয়, তখন কাপড় চোপড় উল্টা পরে দোয়া করে। তার মানে কি উল্টা দোয়া, সিধা দোয়া কোনো কাম হয় না। তার মানে কি যত পাপাচারী, যত অন্যায়, আল্লাহ নারাজ হয়ে গেছে, কথা তোরা উল্টা সাজ, তারপরে আমার কাছে দোয়া কর। যেমন তোদের চরিত্র তেমন আমিও আল্লাহ শাস্তি দিয়ে দিলাম ওর উপর। উল্টা হয়ে আসা, সিধা হয়ে তো তোরা তো চলিস না। আমি বলি যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তোরা সঠিক রাস্তায় চল, কিন্তু তোরা সঠিক রাস্তায় চল না, তোরা বাঁকা রাস্তায়। মসজিদে একরকম, বাইরে আরেক রকম চলিস তোরা। মসজিদে যখন চলে তখন সব ভদ্র আলী, দরবেশ আলী, আর যখন বাইরে যায় তো পীরজাদা নয়, এটা হারামজাদা। মসজিদের ভিতর হলো পীরজাদা, আর বাইরে যখন যায় তখন হলো হারামজাদা। মানে সব উল্টা চলে। কেমন উল্টা? জমির ভিতরে ভেজাল করে, খাদ্যের মধ্যে ভেজাল করে, গোস্তর মধ্যে ভেজাল করে, কাঁচামালের ব্যবসা করলে কাঁচামালের মধ্যে ভেজাল করে, এমন পরিমাণের ভেজাল করে, ওজনে কম বেশি করে দেয়। মানে আল্লাহ মনে হয় ছাড় দিয়ে দিবে ওজনে কম বেশি করলে। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলতেছেন, সূরা মুতাফফিফিনের মধ্যে বলতেছেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন, যারা কমনে ওজনের মধ্যে কম বেশি করে তারা ওয়াইল নামক জাহান্নামের মধ্যে যাবে। বলেন না নাউজুবিল্লাহ। ওয়াইল নামক জাহান্নাম, এটা এমন একটা জাহান্নাম, মুফাসসিরগণ ব্যাখ্যা লিখছে যে একটা কঙ্কর যদি ওই জাহান্নামের মধ্যে যদি ফেলা হয়, বলা হয় যে 70,000 বছর লাগে যাবে ওর তলদেশ পৌঁছিতে। বলেন না নাউজুবিল্লাহ। সেই ওয়াইল নামক জাহান্নামের মধ্যে দিবে যারা ধন দৌলত, টাকা পয়সা, অর্থ সম্পদ যারা জমা করে এবং কি ওজনে কম বেশ করে, তাদেরকে ওয়াইল নামক জাহান্নামের মধ্যে দিবে। বলেন না নাউজুবিল্লাহ। যে আমি আপনাদের সামনে যে সূরা তেলাওয়াত করেছি, এটা হলো সূরা বনি ইসরাইল। বানি ইসরাইল, এই বানি ইসরাইল শব্দটা হলো যে ইহুদি জাতি, তারা হযরত মুসা আলাইহিস সালামের অনুসারী তারা ছিল। তারা তাওরাত কিতাব অনুসরণ করত এই বানি ইসরাইলের লোকরা হযরত মুসা আলাইহিস সালামের জামানায়। এই জামানায় যখন মানুষ চলতো, মানুষ একটা জিনিস নিয়ে ঠাট্টা বিদ্রুপ করতো। কেমন করে? হযরত মুসা আলাইহিস সালামকে ওদের জাতিরা কিছু বললো যে মুসা আলাইহিস সালামে বলে একশেরিয়া রোগ আছে। বলেন না নাউজুবিল্লাহ। মানে আলেম ওলামার দোষ খুঁজে বেড়ায়, ওই হুজুরের কথা শোনা যাবে নাই। বলছে কেন? বলছে মসজিদের ভিতর টুপি দেয়া বেড়ায়, আর বাইরে যখন বেড়ায় তখন টুপি ছাড়া বেড়ায়, ওই হুজুরের বয়ান শোনা যাবে নাই। আচ্ছা, টুপি কি কোনো কিবা হলো দলিল হলো বলেন? বলছে মুসার কথা শোনা যাবে না। কয়ে কেন? বলছে ওর একশেরিয়া বেমার আছে। বলেন না নাউজুবিল্লাহ।
বাস সবাই কইলেন যে হ্যাঁ, মুসার বয়ান শোনা যাবে না। কয় কেন? কয় ওর এক সেরিয়া বেমার আছে, মানে এক সেরিয়া বেমার সব উল্টা, মানে সব উল্টা বুঝে আর কি। কোরআনের হক কথা কোনো দাম দেয় না। যখন তারা হক কথা বলে, কয় ওর সমস্যা আছে, ওর কথা শোনা যাবে নাই। কয় কেন? কয় ওর তো সমস্যা আছে, ওর ভিতরে তো সমস্যা আছে, ওর পরিবারের মধ্যে সমস্যা আছে, ওর কথা শোনা যাবে নাই। ওরকম মুসা আলাইহিস সালামের দোষ খুঁজে বেড়াইতো, ওর এক সেরিয়া বেমার আছে, ওর বয়ান শোনা যাবে না। আর মুসা আলাইহিস সালামের কালে এমন ছিল যে উলঙ্গ অবস্থায় তারা পুকুরে গোসল করতো, তখনকার জামানাটা তেমন ছিল। হযরত মুসা আলাইহিস সালাম পাথরের মধ্যে লুঙ্গি খুলে রাখলেন, রাখার পরে পুকুরে গোসল করতে গেলেন। আর এই পাথর বলতে চাই এখন খেলা দেখাবো, বলছে কি খেলা দেখাবো? বলছে ম্যাজিক দেখাবো। সেই পাথর লুঙ্গি নিয়ে সব জায়গায় দৌড়াদৌড়ি ছুটাছুটি হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম গোসল করলেন, গোসলের শেষে দেখতেন সর্বনাশ, আমার লুঙ্গি নাই। আর এখনকার জামানা যদি উলঙ্গ অবস্থা, সর্বনাশ, হায় সর্বনাশ। ওই বেটা ধরতো, বেটার তো মান সম্মান ইজ্জত চলে গেছে। আল্লাহ পাক এমন লোকের বেমার অসুখ দিয়েছেন যে হাঁটতে হাঁটতে মানুষ পেশাব করে, তখন কি করবে দশা? তখন লুঙ্গি উঠে হানে বেড়ায়, মানে তার দশা ওরকম করে দিচ্ছেন আল্লাহ পাক। মুসা আলাইহিস সালামের কালে এরকম ছিল, উলঙ্গ অবস্থায় তারা গোসল করত। উলঙ্গ অবস্থায় গোসল করার কারণে যখন মুসা আলাইহিস সালাম লুঙ্গি ধরতে গেলেন, ওখানকার জামানার লোকরা দেখতেছে মুসা আলাইহিস সালাম লজ্জা স্থানে ফলো করলেন, দেখলেন যে এক সেরিয়া বেমার নাই। হাগা হাগা ফেরাউন মুসার বিরুদ্ধে কথা বলছেন। যারা দেখবেন আলেম ওলামার বিরুদ্ধে কথা বলে, যখন দেখবেন যে মানে যে বিরুদ্ধে কথা বললো, যখন দেখবেন যে ওই বিরুদ্ধেটা মিথ্যা কথা বলছে, তখন অন্য একটা দোষ খুঁজে। মুসা আলাইহিস সালামের অন্য দোষ খোঁজা শুরু করে দিয়ে দিল। বলছে কেমন করে? বলছে মুসা আলাইহিস সালাম উনি তো নারী লোভী ছিলেন, বলেন না নাউজুবিল্লাহ। বলছে কেমন নারী লোভী? বনি ইসরায়েলের জামানায় একজন মেয়ে তাকে প্রস্তাব দিয়েছিল, বিয়ার প্রস্তাব। মুসা আলাইহিস সালাম বলছেন যে না, আমি বিয়ে করব না। সে মুসা দিয়ে আর আল্লাহ মানে ফেরাউন আর কি ওখানে মুসাকে কালারিং করতে চাইছিল, মানে ওই স্ত্রীকে আর কি, ওই লোকটা, ওই মহিলাটাকে বলা হয়েছে যে ফেরাউন কিছু মুদ্রা দান দিলেন, দিয়া বললেন যে তুমি খালি বলবা যে মুসা আমার সাথে জানা করছে। এরকম ষড়যন্ত্র আছে না নাই বলেন দেখি? এরকম ষড়যন্ত্র আছে। আজ মুসা আলাইহিস সালাম এরকম মাহফিল জলসা করতেছেন, মহিলা ওখানে উপস্থিত হলেন, খালি বলবেন যে এই মুসা আমার সাথে জানা করছে, সাথে সাথে আল্লাহ ওনার জবান বন্ধ করে দিলেন, বলেন না নাউজুবিল্লাহ।
তারপর ওই মহিলাকে জিজ্ঞাসা করলেন ফেরাউন যে তুমি কেন ওই মুখটা ওখানে বন্ধ করলা? তোমাকে এত পরিমাণে টাকা আমি দিতে চাইলাম, তুমি কেন বন্ধ করলা? ওই মহিলা বললেন, যার বিরুদ্ধে তুমি কথা বলতে বলছিলা, যার সম্বন্ধে কথা বলতে, তুমি তো জেনাখোর না। যখন আমি কথা বলতে গেছিলাম তখন কে যেন আমার জিহ্বা টেনে ধরছে, আর লাহে মাহফুজের দিকে তাকাইছে। বলেন না সুবহানাল্লাহ। আমি মহিলা লাহে মাহফুজ দেখা পাইছি। যারা আলেম ওলামার বিরুদ্ধে যারা অ্যাকশন নেয়, তারাও কিন্তু জানে যে সাইদি সাহেব হক কথাই বলছে, ঠিক কিনা বলেন? তিনি কোনো খারাপ কথা বলেন নাই, তিনি উচিত কথাই বলছিলেন। কিন্তু আমাদের বিরুদ্ধে আমরা কেন নিয়ে নিলাম যে আমাদের পার্লামেন্ট থাকবে না, আমাদের তাকাব্বরি থাকবে না, যদি উনার আইনটা যদি বাস্তবায়ন করা হয়। কোরআন হাদিস যখন পার্লামেন্টে যাবে, রাষ্ট্রে যাবে, তখন সব তো শান্তিময় শান্তি হয়ে যাবে, ঠিক কিনা বলেন? বিশ্বনবীজির জামানায় হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক যুবক এসে বলতেছে যে হুজুর, আমি ব্যভিচার করতে চাই, জানা করতে চাই। এই কথা যখন বললেন ওই যুবক, সমস্ত সাহাবী ওকে মারার জন্য আসলেন। বিশ্বনবীজি বললেন যে দাঁড়াও, তোমরা মারার জন্য আসিও না, ওর কাছে ভালো করে আমি শুনি। বিশ্বনবীজি বলেন, হে যুবক, তুমি কি জানো কি বলতেছো? বলছে, আমি ভালো করে জানি, আমি ব্যভিচার করার জন্য আসতেছি, জেনা করার চাচ্ছি, আমাকে অনুমতি দেন। বাস, কেউ যদি আসে আপনাকে বলে যে আমি চুরি করব, হয় বলবেন যে হয় মাথা মেন্টাল হয়েছে না পাগল হয়েছে, না ধরে মারধর শুরু করে দিবেন, ঠিক কিনা বলেন? হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন যে এক যুবক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসলেন, আসে বলতেছেন যে হুজুর, আমাকে জানা করার অনুমতি দেন। তখন বিশ্বনবীজি বসালেন, বসে বললেন যে হে যুবক, তুমি যে জানা করতে চাও, বলো তো দেখি, তোমার মায়ের সাথে যদি কেউ জানা করতে চায়, তুমি কি এটা আশ্রয় দিবে নাকি? বলছে না, ওকে আমি কতল করে ফেলাবো। হে যুবক, তোমার বোনের সাথে যদি কেউ জানা করতে চায়, তুমি অনুমতি দিবে নাকি? বলছে না, ওকে তো আমি মেরেই ফেলাবো। হে যুবক, কেউ যদি তোমার ফুফুর সাথে যদি জানা করতে চায়, তুমি কি অনুমতি দিবা নাকি? বলছে না, দিব না, তাকে আমি কতল করে ফেলাবো। বিশ্ব নবীজি বুঝালেন যে হে যুবক, তুমি যার সাথে জানা করবা সে তো কারো মা হবে, কারো বোন হবে, কারো ফুফু হবে, ঠিক কিনা বলেন? যখন এই কথা বললেন বিশ্ব নবীজির সাথে সাথে ওই যুবক কালেমা বললেন এবং তওবা করলেন যে আমি কারোর সাথে জানা।
বিশ্বনবীজির আচরণ, মেধা কেমন ছিল? আর আমরা এই ওই কথা, খারাপ কথা কইছে, ধরে মারো। আর সাথে আরো কিছু দল আছে, যোগ দেয়, কথা, হ্যাঁ মার মার, বেশি করে মার, বাস, ওই ইসলাম থেকে খারিজ হয়ে গেল। তার মানে কি, ইসলামের কালেমা পতাকা তলে আসলো না, যার কারণে কি হয়ে গেল, সে কবরে মানে কাফের হয়ে আমার মৃত্যুবরণ করলো, ঠিক কিনা বলেন? তাকে যদি কোনো একটা সুযোগ দেওয়া হয় যে তুমি তওবা করো, সে কিন্তু ভালো হয়ে যায় তো, ঠিক কিনা বলেন? তাকে যদি বোঝানো হয়, কিন্তু আমরা তো খালি বুঝাই না, খালি খালি অ্যাকশন নেওয়ার ধান্দায় থাকি। হেই অক মারো, অমুক মারো, অমুক মারো, একটা লোক নামাজ পড়তে আসলো না, হেই এখানে নামাজ পড়ে আসিল নাই, খুব খারাপ লোক, ওইখানে নামাজ পড়ে আসে নাই, অথচ ওর বাড়ির সমস্যা, ওর অসুস্থ, শরীর অসুস্থ, ওই জন্য আসে নাই। ওদিকে ফলো করে না। সবসময় খালি নেগেটিভ ধারণা, নেগেটিভ করা যাবে না, পজিটিভ আপনার ধারণা করতে হবে যে লোকটা কেন আসলো না, হয়তো বা অসুস্থ। লোকটাকে জিজ্ঞাসা করেন যে ভাই কেন কেন আসলেন? এই যে জেনা, এটা এমন একটা খারাপ কাজ, বেহায়াপনা, অশ্লীলতা, ব্যভিচার, এটা খুব মারাত্মক ধরনের খারাপ কাজ। এখন আমরা তো জেনা মনে করে ছড়াই দিছি, কয় যে কেমন করে, কয় যে মোর বেটি ওর বেটা দুজনে গল্প কথা করে, কোনো সমস্যা নাই, কদিন পরে পালায় চলে যায় ছেলে মেয়ে। বলে যে বোরকা কিনে দেন আপনার মেয়েকে, বোরকা কিনে দেন, পর্দায় চলুক। কথা না, এখনো নাবালক আছে, কদিন পরে ফের আপনার ছেলে আর মেয়ে পালাইলো কেন? বলেন না, নাবালক হয়ে আছে ওই জন্য পালাইছে নাকি? নাবালক হইলে পালায় ছেলে মেয়ে। বিয়ে শাদী দেন না, ছেলে মেয়ে যখন বিয়ের উপযুক্ত বয়স হয়, নিজের পায়ে দাঁড়াও, নিজের পায়ে দাঁড়াও, নিজের পায়ে দাঁড়াও দাঁড়াও কথা বলতে বলতে ছেলে মেয়ে পালায়। এখন যদি বিয়ে যদি ফরজ হয়ে যায়, আপনার বিয়ে দেওয়া লাগবে। আর যদি বিয়ে না দেন, যদি কোনো জেনার কাজ করে, সে বাবার আমলনামায় আছে না নাই? আল্লাহ পাক ওই কথা তো সূরা বানি ইসরাইলের 32 নম্বর আয়াতে বলেছেন, আল্লাহ পাক বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। আল্লাহ পাক বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জেনার নিকটবর্তী হইও না, মানে ধারে কাছে যাইও না। ইন্নাহু, নিশ্চয় হুয়া, কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা, বড় অশ্লীল কাজ, বেহায়াপনা কাজ, ওয়া সাআ সাবিলা, এবং নিকৃষ্টতম রাস্তা। বলেন না নাউজুবিল্লাহ। মানে হারামটা হালাল হয় করে ফেলায় ওরা। জেনা এটা এবারে এমন একটা খারাপ জিনিস, দেখবে না বেদিন লোক জেনার উত্তেজনা উঠলে দেখবেন যে খারাপ মেয়েদের সাথেও, হিন্দু মেয়েদের সাথেও ওরা চলে যাবে, ঠিক কিনা বলেন?
এর জন্য বিয়ের উপযুক্ত বয়স হলে বিয়ে দিয়ে দেন। আর যদি না দেন তাহলে কি হবে? যদি কোনো জেনার কাজ করে, আর এখন তো পয়েন্টে পয়েন্টে মানুষ জেনা করে, এই যে মোবাইল আসে, মোবাইলের মধ্যে অনেক রকমের খারাপ ভিডিও দেখে, জেনার কাজ করে, বেগানা নারীর সাথে দেখে। এই জন্য একজন আলেম বলতেন যে ঘরের স্ত্রীকে বড় মোবাইল দেওয়া মানে হইল যে ঘরের মধ্যে আরেকজন স্বামীকে স্থান দেওয়া। বলেন না নাউজুবিল্লাহ। কারণ ওই মোবাইলের মধ্যেই অন্য পুরুষের সাথে পরকিয়া করে, কথাবার্তা বলে, সবকিছু ফাঁস করে দেয়। কয়দিন পরে স্বামী থুয়ে আনে, আরেকজনের সাথে চলে যায়, এই বড় মোবাইলের কারণে। এই জন্য বলেন যে মোবাইল তোমরা বর্জন করে দাও, মহিলার কাছে কোনো মোবাইল দেওয়া যাবে না, বড় মোবাইল দেওয়া যাবে না। ওই হুজুর, বড় মোবাইল না দিলে তো ওরা লেখাপড়া করতে পারে না, অনেক কিছু দেখতে হয়, স্যারের সাথে কথা বলতে হয়। স্যার যখন কথা বলে তখন প্রথমবার বলে I love you, I love you too, বাস চলে গেল। এই বড় মোবাইলের কারণে। বলেন ঠিক কিনা? ছোট মোবাইল যখন SMS দেয়, SMS টাকা দিয়ে কিনতে হয়, কিন্তু বড় মোবাইল SMS দিলে টাকা দিয়ে কিনতে, ডাটা অন করে বা সুন্দর চালাইতে আছে। যে হুজুর আপনি এত কিছু জানেন কেমন করে? নিশ্চয় আপনি ওরকম চালান। না, আমরা আল্লাহকে ভয় করি, আমাদের ভিতর তাকওয়া আছে, আমরা আল্লাহকে ভয় করি, ওইভাবে চলি। কারণ আল্লাহ বলছেন ইন্নাহু লতিফুন খবির, আল্লাহ তাআলা বান্দার অন্তরের খবর জানেন এবং আল্লাহকে ভয় করেন। যারা আল্লাহকে ভয় করে তারা কোনোদিন ফাহিশা কাজ, অশ্লীল কাজ করতে পারে না। ওই সমস্ত লোকেরা খারাপ কাজ করে যাদের ভিতর কোরআন নাই, দিন নাই, ইসলাম নাই। আপনার ছেলেটা ফজরের নামাজ পড়তে আসে না, কেন আসে না? একদিন দুদিন তালাশ করেন, কেন আপনার ছেলে ফজরের নামাজ পড়তে আসে না? দেখবেন যে সারা রাত মনে হয় কারোর সাথে চ্যাটিং করে, কথা বলে মেয়ের সাথে, যার কারণে আপনার ফজরের নামাজ পড়তে পারে না, সারা রাত ঘুম নাই। আল্লাহ পাক ওই কথা বলছেন, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। ওয়ালা তাকরাবু জিনা, তোমরা জেনার নিকটবর্তী হইও না। মানে কি? তুমি হইও না, তোমার সন্তানকে করতে দিও না, তোমার মেয়েকে দিও না, তোমার ছেলেকে দিও না জেনার নিকটবর্তী হইতে। তার মানে কি, যখনই দেখবা কোন যুবক কোন যুবতীর সাথে কথা বলতেছে, বেগানা নারীর সাথে, তখনই তুমি বাধা দাও, এই যুবক কি ব্যাপার, ওর সাথে গিয়ে তুমি কথাবার্তা বলতেছো? যদি বলে যে না পরীক্ষার কথা বলেছি, ভালো কথা বলতেছি, তুমি তারপরও বাধা দাও, কারণ আল্লাহ পাক বলছেন ওয়ালা তাকরাবু জিনা। এখন আপনি বলতে পারেন যে এই ওরা ভাই বোনের মতো চলাফেরা করে। বলছে না, ভাই বোনের মতো চলে না ওরা, কারণ ওদেরও নেশা আছে, ঠিক কিনা বলে? তোমাদের বাধা দিতে হবে। আর যদি বলেন যে না কিছুই হয় না, তাহলে বুঝতে হবে হিজিরা, মধ্যম সাইজের মানুষ, ওই জন্য ওদের কিছুই হয় না। কিন্তু জেনার গুনাহ তো আমলনামায় হইতেই আছে।
যে বেহায়াপনা কাজ, অশ্লীল কাজ, এটা কিন্তু মারাত্মক একটা খারাপ কাজ। আল্লাহ পাক সুরা বনি ইসরাইলের 32 নম্বর আয়াত নাযিল করার মানে কি? আল্লাহ পাক বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জেনার নিকটবর্তী হইও না। ইন্নাহু, নিশ্চয়ই উহা, কানা ফাহিশাতাও, বড় বেহায়াপনা কাজ, ওয়া সাআ সাবিলা, এবং খারাপ রাস্তা, সবচেয়ে নিকৃষ্টতম রাস্তা। বলেন না নাউজুবিল্লাহ। কোনো ছেলে মেয়ে যখন পালায় যায়, বাবা মার মনে হয় ইজ্জত থাকে। এখন তো এখন যুগ জামানা হয়ে গেছে, পালায় যায়, পালাক ডিফেন্ডার বাঁচে গেছে, যৌতুক বাঁচে গেছে, মানে এখন হয়ে গেছে, মানে বেহায়াপনা কাজ উনাকেও মানে পছন্দ লাগতেছে। বলেন না নাউজুবিল্লাহ। এজন্য বাধা দেওয়া লাগবে। যাদের সন্তানদের বড় মোবাইল কিনে দিচ্ছেন, আপনারা চেক করবেন মোবাইলের ভিতর কি করে না করে। এটা আপনার দায়িত্ব, ফরজে আইন। যেমন ফরজে আইন হিসাবে মোবাইলটা কিনে দিচ্ছেন, তেমনি হিসাবে তোমাদের ফরজে আইন, আপনাদের সন্তানদের মোবাইল চেক করবেন যে কোনো মেয়ের সাথে কথা বলে নাকি, কোনো জেনার কাজ করে নাকি। কারণ ওরা যদি কোনো জেনার কাজ করে, আপনি তো মোবাইল কিনে দিচ্ছেন, ফ্লেক্সি লোড আপনার আমলনামায় চলে যাবে। এই জন্য আপনারা সবাই সচেতন হবেন যে জেনার কাজ যেন না হয়। যখনই আপনি জেনার কাজের জন্য সহযোগিতা করবেন, তার মানে কি মোবাইল দিয়ে সহযোগিতা করবেন, আমার ছেলে কার সাথে কথা বলে বলুক, যখন সহযোগিতা করবেন তখনই জেনা হবে, আর জেনার গুনাহ আপনার আমলনামায় চলে যাবে। তা আল্লাহ পাক আমাদেরকে সবাইকে সঠিক হক বোঝার জন্য তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের সুন্নত বাকি আছে সুন্নত পড়েন।